ছাত্র জনতার গণবিপ্লবের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর দেশের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করার অঙ্গীকার নিয়ে দায়িত্ব নেয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সেই ধারাবাহিকতায় গেল বছরের এগারো সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ছয়টি সংস্কার কমিশন গঠনের ঘোষণা দেন। পরে ওই বছরের সতেরো অক্টোবর আরও চারটি সংস্কার কমিশন গঠনের কথা জানায় সরকার। কমিশনগুলো বিভিন্ন তথ্যউপাত্ত বিশ্লেষণ ও নানা জরিপের পর সম্প্রতি সংস্কারের সুপারিশ জমা দিতে শুরু করেছে। এর মধ্যে একটিতে দেশের পুরাতন চারটি বিভাগের সীমানাকে চারটি প্রদেশে বিভক্ত করে প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। পাঁচ ফেব্রুয়ারি এই সংক্রান্ত সুপারিশ প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছেও জমা দিয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী, যেখানে বলা হয়েছে জনসংখ্যা বৃদ্ধি পাওয়া এবং সরকারের কার্যপরিধি সুবিস্তৃত হওয়ার ফলে বর্তমান মধ্য প্রশাসনিক ও স্থানীয় সরকার কাঠামো যথেষ্ট বলে প্রতীয়মান হয় না।
যে হয়তো আমরা এটার থেকে মুক্ত হব।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
অন্যদিকে মেয়াদি এককেন্দ্রিক ব্যবস্থায় মন্ত্রণালয় পর্যায়ে খুঁটিনাটি বহু কাজ সম্পাদন করা হয়। তাই ক্ষমতার প্রত্যর্পণ বিবেচনায় দেশে বিশাল জনসংখ্যার পরিষেবা ব্যবস্থা বিকেন্দ্রীকরণ করার লক্ষ্যে দেশের পুরাতন চারটি বিভাগের সীমানাকে চারটি প্রদেশে বিভক্ত করে প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু করা যেতে পারে। সংস্কার কমিশনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, এককেন্দ্রিক সরকারের পক্ষে ক্ষমতা কেন্দ্রীভূত করার সুযোগ হ্রাস পাবে, পাশাপাশি চাপ কমবে ঢাকা শহরের উপর। এছাড়া ঢাকা মহানগরীর জনসংখ্যা ও পরিষেবার ব্যাপ্তির কথা বিবেচনায় রেখে নয়াদিল্লির মতো ফেডারেল সরকার নিয়ন্ত্রিত ক্যাপিটাল সিটি গভর্নমেন্ট বা রাজধানী মহানগর সরকার গঠনের সুপারিশ করেছে জনপ্রশাসন সরকার কমিশন। এ নিয়ে ওই দিন প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকেও কথা বলা হয়। তারাও জনপ্রশাসন সংস্কার কমিশনের অন্যান্য সুপারিশগুলো তুলে ধরেন।
দেশটাকে চারটা প্রদেশে ভাগ করার সুপারিশ করা হয়েছে। প্রদেশভিত্তিক সরকার ব্যবস্থা চালু করা যায় তাহলে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের ক্ষেত্রে এটা সুবিধা হবে এবং রাজনৈতিক বিকেন্দ্রীকরণের ক্ষেত্রেও এটা আসলে জনগণকে কিছু সুবিধা দেবে বলে কমিশন মনে করছেন। কুমিল্লা এবং ফরিদপুরকে ওনারা বিভাগ করার কথা বলেছেন। ভূমি রেজিস্ট্রেশনকে আইন মন্ত্রণালয় থেকে সরিয়ে ওনারা ভূমি মন্ত্রণালয়ের সাথে একীভূত করার সুপারিশ করেছেন।
এদিকে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন হলে ঢাকায় কি রাজধানী থাকছে নাকি নতুন কোনো নামে হবে রাজধানী, এমন প্রশ্ন সাধারণ মানুষের মাঝে।
Shahadat Rifat, A T N News, Dhaka.